এখানে উপস্থিত সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্যটি শুরু করছি। খিদিরপুর বিবেকানন্দ কোচিং সেন্টারে আমি আজ 3 বছর থেকে হয়তো পড়ছি। এখানে স্যাররা সবাই খুব ভালো এবং সবাই সব বিষয়ের খুব ভালো করেই আমাদেরকে তার বিষয়ে বুঝিয়ে দেয়। আমাদের যা সব সমস্যা হয় স্যাররা তাদের আমাদের যত সমস্যা তাদের যতটা সামর্থ্য আমাদেরকে বুঝায়। আর আমি সব ভাই বোনদের বলতে চাই যে তোমরা এখানে পড়াশোনা করো এবং তোমরা হয়তো এখন 5, 6, 7, 8 সবাই এখানে উপস্থিত আছো, তোমরাও একদিন মাধ্যমিক দেবে, তোমরাও ভালো করে পড়াশোনা করো। স্যাররাও এখানে খুব ভালো গাইড দেয়, তোমরা এখান থেকেই অনেক বড় হতে পারবে। তোমরা সবাই ভালো থেকো। আর আমার অজান্তে যদি আমি তোমাদেরকে কোনোদিন কোনো দুঃখ দিয়ে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দিও।
অত্যন্ত দুঃখ ও ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে আজ আমাদের দাদা দিদিদের বিদায়। যদিও আমরা মনে করি এটা শুধুমাত্র একটা বিদায় অনুষ্ঠান, কারণ মন থেকে চিরতরে বিদায় দেওয়া কখনোই সম্ভব নয়। দীর্ঘদিন ধরে আমরা এই প্রতিষ্ঠানে পড়াশোনা করেছি, আমরা এখানে ভাই বোনের মতোই ছিলাম। আমরা ওদের থেকে অনেক কিছু শিখেছি, এর জন্য আমরা চিরকৃতজ্ঞ ওদের কাছে। কিন্তু ইচ্ছে না থাকা সত্ত্বেও ওদের আজ এই প্রতিষ্ঠান হইতে বিদায় নিতে হচ্ছে। বিদায় কথাটি বলতে গিয়ে কবির ভাষায় বলতে হয়, যেতে নাহি দিব হায়, যেতে দিতে তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। আজ শিক্ষা জীবনের একটি অধ্যায় শেষ করে পরের অধ্যায়ে পা রাখার উদ্দেশ্যে এই বিদায়ের অনুষ্ঠান। ওরা যেন ভবিষ্যতের শিক্ষা জীবনে আরও উন্নতি করে এই কামনা করি। আমরা ওদের দেখানো পথ ধরে এগিয়ে যেতে চাই। আমাদের ছোট বড় ভুল ত্রুটি ক্ষমা করবেন। এই বিদায় মুহূর্তে আর বেশি কিছু বলতে চাই না। এই প্রতিষ্ঠানের সকল ছাত্রছাত্রীদের পক্ষ থেকে তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ দীর্ঘায়ু কামনা করে আমি আমার ক্ষুদ্র বক্তব্যটি এখানেই শেষ করছি। নমস্কার।
দিন। তো প্রথমে যারা আমার সহকর্মীরা, শিক্ষক শিক্ষিকা রয়েছেন, সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান জানাই এবং আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য রইল অনেক ভালোবাসা, এবং যারা বিদায়ী ছাত্রছাত্রী তোমাদের উদ্দেশ্যে কিছু বলছি। আজকে বিদায় অনুষ্ঠান, বিদায় কথাটা বড় দুঃখের, বড় বেদনা, কিন্তু এটা মনে রাখতে হবে বিদায়ও একটা জীবনের অংশ। কারণ আজকে তোমাদেরকে বিদায় দেওয়া হচ্ছে, এই বিদায়ের মধ্য দিয়ে আগামী দিনে তোমাদেরকে স্বাগত জানানোর যে প্রক্রিয়া, তার শুভ সূচনা হলো। তাই এই বিদায় আনুষ্ঠানিক বিদায়, মন থেকে বা হৃদয় থেকে বিদায় নয়। তোমরা অনেকে পঞ্চম শ্রেণীতে এই কোচিং সেন্টারে ভর্তি হয়েছিলে, খিদিরপুর বিবেকানন্দ কোচিং সেন্টারে। কেউ বা পরবর্তীকালে অন্য কোনো ক্লাসে ভর্তি হয়েছ, কেউ 5 বছর, 6 বছর, কেউ 1 বছর, 2 বছর পড়াশোনা করেছো। তোমরা এই যে কয়েক বছর এই কোচিং সেন্টারে পড়াশোনা করেছো, এই কোচিং সেন্টারের এই বিদ্যালয়ের দেওয়ালে প্রতিটি কোণে তোমাদের স্মৃতি, তোমাদের ভালো ব্যবহার, তোমাদের সঙ্গে কাটানো মুহূর্তগুলো থাকবে। তাই আমরা কখনোই তোমাদেরকে হৃদয় থেকে, মন থেকে বিদায় দেইনি, আমরা আনুষ্ঠানিকভাবে বিদায় জানাচ্ছি। এবং আগামী দিনে তোমরা যাতে ভালো জায়গায় পৌঁছাতে পারো, ভালো কিছু তোমাদেরকে স্বাগত জানাতে পারে, তার জন্য তোমাদেরকে আশীর্বাদ করি। এবং আমার প্রিয় ছাত্রছাত্রীরা, যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তোমরা সবাই ভালোভাবে পরীক্ষা দাও, সব প্রশ্নের উত্তর সঠিকভাবে লেখার চেষ্টা করো, কোনো প্রশ্ন ছেড়ে এসো না। এই শিক্ষা পর্ষদের যে নিয়ম রয়েছে সেগুলো তোমরা অক্ষরে অক্ষরে পালন করো এবং প্রত্যেকটি বিষয়ের শিক্ষক শিক্ষিকাগণ তোমাদেরকে যে উপদেশ দিয়েছেন সেগুলো তোমরা বিশ্বাস করে, শিক্ষক শিক্ষিকাগণ তোমাদেরকে যা বলেছেন তোমাদের ভালোর জন্য বলেছেন, জীবনে উন্নতি শিখরে পৌঁছে দেওয়ার জন্য বলেছেন। আর আজকের দিনে বলবো, কখনোই যদি তোমরা আমাদের পক্ষ থেকে কোনো কষ্ট পেয়ে থাকো সেগুলো ভুলে যেও, কারণ এখানে মানুষ করতে গিয়ে আমরা যদি কখনো কোনো কিছু ভুল বলে থাকি তোমরা সেগুলো ভুলে যেও, জীবনে উন্নতি করো। এবং আজকের দিনে দাঁড়িয়ে বলবো যে নম্বরটা শুধু আসল কথা নয়, তোমরা জীবনে মানুষ হও এটাও চাইবো, এবং জীবনের প্রত্যেকটা পরীক্ষায় তোমরা সসম্মানে উত্তীর্ণ হও এই আশীর্বাদ করি। সকলে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই বলে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম। নমস্কার।
আজকে বিবেকানন্দ কোচিং সেন্টারে একটা গুরুত্বপূর্ণ দিন, কারণ যারা গুটি গুটি পায়ে ক্লাস 5-এ দরজা পেরিয়ে যাদের ক্লাস শুরু হয়েছিল এক সময়, তারা আজকে আমাদের কাছ থেকে এবং সেন্টার থেকে বিদায় নিচ্ছে। বিদায় জিনিসটা অবশ্যই একটা বেদনাদায়ক, কষ্টের, কিন্তু সেই বিদায়টা আরও সব থেকে বেশি অহংকার হবে, গর্বের হবে যদি তোমরা রেজাল্ট করে আরও সামনের দিকে এগিয়ে যেতে পারো। আমি জানি প্রত্যেকটা ছাত্রছাত্রী অবশ্যই ভালো রেজাল্ট করবে, এসব আমরা আশা রাখছি।